আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমার যারা অডিয়েন্স আছেন, বিশেষ করে ভিডিওটা আজকে তাদের জন্য, একটু ভিডিওটা লং হবে, তো ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। আর বিশেষ করে বলতে চাই সবার উদ্দেশ্যে যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের সর্বপ্রথম কাজ হলো গিয়ে একজনার ভিডিও দেখে তাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করা, তাদেরকে একটা গঠনমূলক কমেন্ট করা, যেন সে আপনার প্রোফাইল থেকে এসে ঘুরে যেতে পারে। এবং আপনি তার যদি গঠনমূলক কমেন্ট করেন, সে তার যে অ্যাক্টিভ যে অডিয়েন্সগুলো আছে আপনার প্রোফাইল থেকে এসে অবশ্যই ঘুরে যাবে। এবং সে যদি স্টার সেন্ডিং হয়ে থাকে তবে হলে অবশ্যই আপনাকে স্টার গিফট করবে। তো আমাদের সবার উচিত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা, এবং এইখানে যারা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতে আসি আমরা অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব, প্লাস পাশাপাশি একে অপরকে সাপোর্ট করব। ভিডিওগুলো ধাক্কা না দিয়ে মনোযোগ দিয়ে দেখব এবং আপনার ভিডিওতে আমি লাইক, কমেন্ট, শেয়ার করে আসবো, প্লাস আপনি আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আসবেন, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, অনেক সুন্দর সুন্দর টপিকস নিয়ে আলোচনা করতে হবে, তাহলে সে না আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এখন আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতে আছি তাদের অরিজিনাল যে ভয়েসটা নিজস্ব, এটা দিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে। অন্যের ভিডিও এনে এখানে যদি আপলোড দিয়ে ডাউনলোড দিয়ে, তাহলে কিন্তু এখান থেকে সফলতা অর্জন করাটা খুবই কঠিন হবে। তো এখান থেকে নিজের ভয়েস দিয়ে যদি আমরা কন্টেন্ট তৈরি করি, অবশ্যই সামনে আমরা এগিয়ে যেতে পারবো। আমার যত আমাদের যত অডিয়েন্স আছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ শুরু করছে, আমি তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে নিজের ভয়েস দিয়ে ভিডিও করেন বেশি বেশি করে, তাহলে সামনে এগিয়ে যেতে পারবেন। তো আমার এই ভিডিওটা আজকে তাদের জন্য, যারা আমার অডিয়েন্স আছেন বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ শুরু করছেন তাদের উদ্দেশ্যে, তাদেরকে বলবো আপনারা খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবেন, যাতে অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখে ভালো করে এবং আপনার ভিডিও ছাড়ার জন্য অপেক্ষা করবে, এরকম ভিডিও তৈরি করবেন। আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ শুরু করছি, এখনও ওরকম হতে পারি নাই, তো আশা করবো যে ভালো কিছু করার, আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য সামনে এগিয়ে যেতে পারি, ভালো কিছু করতে পারি। এটা প্লাস এখানে নিজস্ব ভয়েস দিয়ে কিছু করার চেষ্টা করতেছি যেন সামনে এগিয়ে যেতে পারি। যারা অ্যাক্টিভ অডিয়েন্স আছেন আমার পেজটা ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের পেজ থেকে ঘুরে আসবো, প্রোফাইল হলে প্রোফাইল থেকে ঘুরে আসবো। তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের পেজ থেকে ঘুরে আসবো, প্রোফাইল থেকে ঘুরে আসবো, লাইক কমেন্ট শেয়ার করে আসবো, অ্যাক্টিভ ফলোয়ার যারা আছেন। তো আশা করি আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।